নমস্কার, আমার এই নতুন ভিডিওতে আবারও সকলকে স্বাগত। এখন বাজছে সন্ধ্যা সাতটা মতো, আর এই সময় থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আজকে আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে আমার যে কোনো ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছায়।
জানো পেস্টি।
কি আছে? পেস্ট্রি নাকি কি বলছো তুমি তোতলা বলো।
আমি
হ্যাঁ
পেস্টি।
পেস্ট্রি।
পেস্ট্রি? ও তুমি পেস্ট্রি খাবা? হ্যাঁ তুমি পেস্ট্রি খাবা?
হুম।
আচ্ছা ঠিক আছে। ওরে বাবা, আর আর কি কি কিনে দেবো? অনেক কিছু কিনে দেবো তোমাকে। হ্যাঁ না ঠিক আছে। আচ্ছা বাইরে দিয়ে কি হাত বাড়িয়ে কি বলবা ট্রেনটাকে? কি ট্রেনে কি বলবা হাত বাড়িয়ে?
হুম।
যাও যাও বলবা নাকি?
না,
আচ্ছা ট্রেনে যাও যাও বলতে হবে না। বলি বাবা রে, শোনা বাবা শোনা বাবা,
বাসে যাওয়া বলতে হয়।
হুম, বাসে যাও যাও বলবো। আমার সোনা বাবা সোনা বাবা। এটা একটু।
সন্ধেবেলায় হঠাৎ করে শ্রীহানির খুব কানে ব্যথা করছিল, হয়তো ভিতরে ভিতরে ঠান্ডা লেগে গেছে। এমনিতেই বর্ষারই জলো আবহাওয়া, তার মধ্যে ও হয় জোরে ফ্যান দিতে বলবে আর না হলে বলবে এসি চালাতে। যদিও ঘুমিয়ে গেলেই আমি বন্ধ করে দিই, কারণ এই ওয়েদারে আমার এসির হাওয়া সহ্য হবে না। আমার ভালোও লাগে না খুব গরম ছাড়া এসি চালাতে। আমার মনে হয় গরম বা শীত যাই হোক না কেন সব কিছু একটু অ্যাডজাস্ট করে নেওয়া অবশ্যই শরীরের জন্য ভালো। ও তো ছোট, ও সেটা বোঝে না, কিন্তু ওর সাথে সাথে ওর বাবাইও একই রকম। আজকের রাতের খাবারে হয়েছিল লুচি আর আলুর দম, নিরামিষ করে বানিয়েছিল পিসি এটা। আর দুপুরের পনির ছিল, সেখান থেকে দু টুকরো নিয়ে নিয়েছি পাশে। গরম গরম লুচি আলুর দম কিন্তু বেশ ভালো লেগেছিল খেতে। আর আমাদের রান্নার পিসি এই নিরামিষ আলুর দমটা ভীষণ ভালো বানায়। রুটির তাওয়াটা গরম করে তাতে গামছা দিয়ে শ্রীহানকে একটু কানে সেঁক দিয়েছিলাম। ওর বাবাইয়ের বুদ্ধিতেই এটা করা, কিন্তু দেখছি বেশ কমে গেছে। আসলে দুপুরে যখন ঘুমিয়েছিল ওই ফ্যানের হাওয়াটা কানে লেগেই এরকম হয়েছিল। সকালে ঘুম থেকে উঠে ও তো আমাকে পায় না, কারণ আমি রান্নাঘরে থাকি। ওর বাবাই স্কুল চলে যাওয়ার পরে একটু কোলে নিয়ে আদর করে ঘোরাঘুরি করলে তবে শান্তি। সারাদিন নিজের মতো খেলা করে, না হলে অন্য কারোর কাছে থাকে, কিন্তু এই ঘুম থেকে উঠলেই ওর আমার সঙ্গটা প্রয়োজন। ঘুম থেকে তুলিয়ে একটু ঘোরাঘুরি করে তারপরে ওকে ব্রাশ করিয়ে এখানে চা নিয়ে বসে পড়েছি। আমি সকালে ওকে একটু লিকার চা দিই মাঝে মাঝে। আমাদের বাড়িতে তো সবসময় চিনি ছাড়া লিকার চাই হয়, ওটাই ওর অভ্যেস হয়ে গেছে খেয়ে। ছোটোবেলা থেকে আমি কোনোদিনই চা খেতাম না, এই বাড়িতে এসে চা খাওয়া প্রথম শুরু করেছি। সকালে খালি পেটে থাকবো এই ভেবে একটুখানি চা আমি খাই, কিন্তু আমার সাথে সাথে দেখুন ওইটুকু শ্রীহানবাবুরও অভ্যেস হয়ে গেছে চা খাওয়া। আসলে বিস্কুটটাকে একটু ভিজিয়ে ভিজিয়ে খাই, তারপরে বাকি চাটা আর সেভাবে খাই না। শ্রীহান ছোট থেকে ওই অ্যাপটামিল বলে যে ফর্মুলা মিল্কটা থাকে সেটাই খেয়েছে দু বছর পর্যন্ত।
তারপরে ন্যান খেয়েছিল মাঝে, তারপরে একটু বড় হলে ওর জন্য পিডিয়াশিওর কিনলাম। তো সেটাও একদমই অপছন্দ করতো খেতে, আর কোনো খাবারই খেতে চাইতো না। সেই থেকে ও কোনো হেলথ ড্রিঙ্কস পছন্দ করে না বললেই চলে। আমি একদম প্লেন গরুর দুধই ওকে দিই। ওর খাবারের পছন্দের তালিকা যদিও খুব ছোট, কিন্তু তার মধ্যে দুধটাও পড়ে। যেদিন কেউ দুপুরে খেতে চায় না, আমি আর সেভাবে জোর করি না, একটু দুধ দিয়ে দিই, একটা স্ট্র দিয়ে দিই, ও সুন্দরভাবে খেয়ে নেয়। আর তার সাথে একটু চকলেট সিরাপ দিই। আজকে সকালে সিদ্ধ ভাত বসিয়েছি জলখাবারে খাওয়ার জন্য, সাথে করে আলু কচু সিদ্ধ করব। ভাজা তেল লঙ্কা দিয়ে মাখলে বেশ ভালো লাগে খেতে। আর একটু আলু বরবটি পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, সাথে তো ঘি রয়েছে। দুপুরে রান্না হবে লাল ডাঁটা, পেঁপে ছেচকি। আর বাবা আজকে বাজার থেকে গঙ্গার রিঠে মাছ নিয়ে এসেছে, বলল যে মাছটা ভীষণ ভালো। আমি সবজিটা কেটে রেখেছি আর মামুনি এখানে মাছটাকে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছে। মাছটা খেতে ভীষণ ভালো ছিল। আসলে অন্যান্য সময় যখন বাবা রিঠে মাছ নিয়ে আসে, সেটা না একটা কেমন গন্ধ করে, হয়তো সমুদ্রের বলে, আর এটা গঙ্গার টাটকা রিঠে মাছ। আসলে মাছ সম্পর্কে এত শক্তপোক্ত ধারণা আমার এই শ্বশুরবাড়িতে এসেই হয়েছে। এই বাড়িতে ওই টাটকা ফ্রেশ এই ব্যাপারগুলো ভীষণ সবাই লক্ষ্য করে। আর যখন বিয়ের আগে বাড়িতে থাকতাম তখন খাওয়ার দরকার খেতাম, এত কি মাছ কি বৃত্তান্ত এত লক্ষ্যই করতাম না, মাছ হলেই হলো। দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছি। তারপরে দেখুন সাড়ে পাঁচটা নাগাদ আমরা বেরিয়ে পড়েছি কাটোয়া যাবার উদ্দেশ্যে। আমাদের নবদ্বীপ থেকে কাটোয়া যেতে ওই আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো লাগে। ট্রেন আসতেই এখনও পাঁচ মিনিট মতো লেট আছে। চলুন ওইদিকে একটা চপের দোকান আছে, ওখানে যাই। একটু কড়া ভাজাগুলো না, আলু গরম তো? আমরা মোচার চপ, আলুর চপ সব ব্যাগে নিয়ে নিয়েছি, এবার ট্রেনে উঠবো। আর আমি ওকে এখানে মজা করে বলছি যে আমাদের মতো পাগল না হলে কেউ এরকমভাবে ট্রেনে করে গিয়ে আবার ফিরে আসে না। আসলে রবিবারে তো শ্রেয়ানকে একটু ঘুরতে নিয়ে যাই, সেই উদ্দেশ্যেই বেরোনো।
ভালো শোনা কাপড় শোনা।
এই যে আমরা এখানে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি, কাটোয়া স্টেশনে। আমার না সন্ধ্যাবেলা এই স্টেশনে আসার অভিজ্ঞতা খুব কম। এখানে দেখুন ওভারব্রিজের ওপর থেকে স্টেশনটা কি সুন্দর লাগছে। প্রত্যেকটা প্ল্যাটফর্মে এইভাবে সারি সারি করে ট্রেন দাঁড়িয়ে রয়েছে। আজকে শ্রীহান না ভীষণ আনন্দ পেয়েছে, একভাবে জানালার দিকে মুখ করে তাকিয়ে বাইরের দৃশ্য দেখছে আর একটার পর একটা প্রশ্ন। নামার পরে আবার ট্রেনটাকে বাইরে থেকে একবার দেখে নিল, কোনটা ইঞ্জিন কোনটা কি। কাটোয়া স্টেশন চত্বরে একটা শপিং মল আছে, কলকাতা বাজার, ওখানেই আমরা ঢুকেছিলাম। কালেকশন বেশ ভালো, তবে সেভাবে কিছু নেওয়ার ছিল না।
বোতলগুলো এখানে পছন্দ হচ্ছিল মিল্টনের, তবে দেখলাম না, পরে কোনো দোকান থেকে নিয়ে নেব, এখন সেভাবে তো প্রয়োজনও নেই। ওখানে বেশিক্ষণ দাঁড়াইনি, একটু ঘোরাঘুরি করে চলে এসেছি। তারপরে বাইরের দিকে একটা বাজার ছিল, সবজি বাজার। ওখানে সবজি ভীষণ সস্তা, তবে জানেন সস্তা হলেও জিনিস যে খুব ভালো তা নয়। এক দেড় ঘন্টা কাটোয়াটা ঘুরে একটু দেখলাম যতটুকু হেঁটে ঘোরা যায়। ফেরার সময় নিয়ে নিয়েছিলাম জিলাপি। তারপরে এই যে স্টেশনে বসে আমরা সেই জিলাপি খেয়ে একটু জল খেলাম। তাছাড়া তো ট্রেনে একটার পর একটা খাবার খাওয়াই হচ্ছে। তারপরে ঘুগনি খাওয়া হলো। ঘুগনিটা আমার বেশ লেগেছে খেতে, তবে আসার সময় না একজনের সঙ্গে ছোলা সিদ্ধ কিনে খেয়েছি, কি যে বাজে খেতে কি বলবো। তবে একটা জিনিস কি বলুন তো, বাইরে বেরোলেই বোঝা যায় বাড়ির খাবারের কদর কতটা। ভীষণ ভালো কাটলো দিনটা। আর বাড়ি ফেরা যাক। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন।